এখন মুখ্য মুখ্যমন্ত্রী দেখাতে হবে যে তিনি মোদির থেকে বড় হিন্দু, মুখ্যমন্ত্রীকে দেখাতে হবে তিনি মোদির থেকে বড় হিন্দুত্ববাদী, তাই তাকে জগন্নাথ দেবকে হায়ার করে নিয়ে আসতে হচ্ছে পুরী থেকে। আমাদের বাংলায় দেবদেবীর তো অভাব ছিল না, ঠাকুর রামকৃষ্ণ ছিল, বিবেকানন্দ ছিল, সারদামণি ছিল, কারণ একটা মন্দির করাই যেত। তাকে উড়িষ্যা থেকে হায়ার করে নিয়ে এসে জগন্নাথ বাবাকে দিয়ে এই বাংলার বাজার প্রমাণ করতে চাইছেন যে দেখো সরকারি টাকায় কি করে মন্দির করতে হয়। আমি তো বলবো সরকারি টাকায় তাহলে মসজিদ শুরু হয়ে যাক বাংলায়। এ দাবি যদি কেউ করে যে সরকারি টাকায় মসজিদ হোক, তখন আপনি কি বলবেন? সরকারি টাকায় মন্দির করেছেন, আপনি মানুষের পারমিশন নিয়েছেন সবারই? সেই মন্দির নির্মাণের জন্য পশ্চিমবঙ্গের সকলের ট্যাক্স আছে সেখানটায়, তাহলে তো মতামত নেননি আপনি। প্রত্যেক জেলায় জেলায় তাহলে মন্দির, প্রত্যেক গ্রামে গ্রামে মানুষ মন্দির দাবি করবে। এটা সরকারের কখনো কাজ না। আমি জগন্নাথ দেবের প্রতি পূর্ণ শ্রদ্ধা জানিয়ে বলছি, এটা সরকারের কাজ নয় যে মন্দির বানিয়ে দেওয়া আর মন্দির বানিয়ে নিজের যে বড় হিন্দু আমি সেটা প্রমাণ করার চেষ্টা করা। মোদি আর দিদির মধ্যে এখন কে কার থেকে বড় হিন্দু তার প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। অদ্ভুত ব্যাপার।